তো ইসলামের ভ্যালুটা ক্রিয়েট হবে কখন? যখন আপনার তাওহীদ ঠিক থাকবে। আহাদা। চট্টগ্রাম জেলার মিরসরাই উপজেলার জোরারগঞ্জে অবস্থিত আজকের জামে মসজিদে উপস্থিত সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যার অশেষ রহমতে চিটাগাংয়ের মতো জায়গায়, মিরসরাইয়ের মতো জায়গায়, বা আরেকটু ক্লোজ করে বললে জোরারগঞ্জের মতো একটা জায়গায় আমরা আজকে এমন একটা মসজিদে উপস্থিত হয়েছি যে মসজিদে তাওহীদের পক্ষে কথা হয়। এমন একটা মসজিদে আসতে পেরেছি যে মসজিদে সুন্নাতকে মূল্যায়ন করা হয়। এটা যে কত বড় সৌভাগ্যের ব্যাপার, আমরা আসলে আল্লাহ শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। অন্তর অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক শেষ নবী আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যিনি আমাদের একমাত্র একমাত্র এবং একমাত্র আদর্শ, যাকে ভিন্ন আমরা অন্য কাউকে কোনো আদর্শিক মানদণ্ড হিসেবে গ্রহণ করি না। সেই রসুলের প্রতি আমরা দরুদ পাঠ করছি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। এই উপজেলা কি একটাই মসজিদ?
আহলে হাদিসের একটাই।
আহলে হাদিস মসজিদ একটা। আমি আহলে হাদিস মসজিদ কোথায় জিজ্ঞেস করছি, একটাই আহলে হাদিস মসজিদ পুরা উপজেলা মিলে, মিরসরাই মিলে? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের এখানে আসা আসলে এরকম নতুন মসজিদ পাওয়াটা এটা অত্যন্ত সৌভাগ্যের বিষয় মনে হয়। আমরা আহলে হাদিসরা বা আমরা যারা সালাফি সালেহিনের অনুসারী, যারা সালাফি বলে নিজেদেরকে, আমাদের মূল ফোকাসটা আসলে কোন জায়গাতে, কি কারণে আমরা সমাজের অন্যান্য মসজিদ বলেন, অন্যান্য যারা মুসলিম আছেন তাদের সাথে আমাদের একটু তফাৎ হয়ে যায়। আমরা তো মুসলিম, তারাও মুসলিম, তাদের সাথে পার্থক্যের জায়গাটা কোন জায়গায় তৈরি হয়? পার্থক্যের জায়গা মূলত দুইটা জিনিসই তৈরি হয়। আমরা তাওহীদকে সবচেয়ে বেশি মূল্যায়ন করি, দুই নম্বর আমরা সুন্নাতকে সবচেয়ে বেশি মূল্যায়ন করি। এই দুটো কারণে অন্যদের সাথে আমাদের একটা বড় পার্থক্যের জায়গা তৈরি হয়ে যায়। আমরা তাওহীদকে মূল্যায়ন করি কিভাবে? আমরা সবাই বিশ্বাস করি আমাদেরকে সৃষ্টি করেছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। তিনারাও কিন্তু সেটাই বিশ্বাস করেন, ওনারাও বিশ্বাস করেন ওনাদেরও সৃষ্টিকর্তা আল্লাহ। শুধুমাত্র ওনারা না, যারা আপনারা ইহুদি, যারা খ্রিস্টান, যারা অন্যান্য ধর্মের অনুসারী, তারাও বিশ্বাস করেন তাদের একজন সৃষ্টিকর্তা আছেন। তারা নাস্তিক খুব কমই আছেন, সারা বিশ্বের নাস্তিকের সংখ্যা সবচেয়ে কম, নাই বললেই চলে। কারণ নাস্তিক মানে সে একবারে দুর্ধর্ষ ব্যক্তি, কারণ সে আল্লাহকে মানে অস্বীকার করছে, একজন সৃষ্টিকর্তাকে অস্বীকার করছে, এর চেয়ে বড় ধৃষ্টতা হতে পারে না। এই মসজিদ আমরা দেখতে পাচ্ছি, আমরা দেখার পরে কেউ এ কথা বলতে পারবো না যে এই মসজিদের কোনো নির্মাতা নাই। এ কথা বলতে পারবো কেউ? একান্ত পাগল যদি হয় অথবা প্রচন্ড রকম অহংকারী যদি হয়।
এই লোক ছাড়া জীবনে কেউ বলতে পারবে না যে এই মসজিদের কোনো নির্মাতা নাই। এই মহাবিশ্ব সবকিছু চলছে একটা সিস্টেমে, এই সিস্টেমের কেউ সৃষ্টিকর্তা নাই, এটা বলতে গেলে একদম পাগল হতে হবে, আর না হলে প্রচন্ড রকম অহংকারী হতে হবে। সে মনে করবে যে না, আমি বোধহয় সব সৃষ্টি করেছি। এই ধরনের অহংকারী হতে গেলে হতে পারলে সে আল্লাহকে অস্বীকার করতে পারে, বাকি সবাই আল্লাহকে স্বীকার করে। তো এই রবকে স্বীকার করা, রবকে জানা, এই কাজটা আমরা সবাই করি। দুই নম্বর যেটা, তাওহীদের তিনটা প্রকার। একটা হচ্ছে তাওহীদের রুবুবিয়াত। রুবুবিয়াত মানে আল্লাহকে রব বলে স্বীকার করা, এটা আমরা সবাই করি। দুই নম্বর যে বিষয়টি সেটা হচ্ছে তাওহীদে উলুহিয়া, আল্লাহ রাব্বুল আলামিনের দাসত্ব করা। আমরা আল্লাহকে তো মানি, মানার সাথে সাথে তাকেও যে দাসত্ব করতে হবে, এবং এমনভাবে দাসত্ব যে তার দাসত্বের সাথে অন্য কাউকে দাসত্ব করা যাবে না। এই যে তাওহীদ উলুহিয়াত, এই উলুহিয়াতের জায়গাতে এসে আমরা পার্থক্যটা হয়ে যায়। ওনারা তো আল্লাহকে মানেনি, তারা আল্লাহকে রব হিসেবে মানেন, ইলাহ হিসেবে মানেন, যে তাকেই একমাত্র ইবাদত করতে হবে, কিন্তু সেই সাথে তারা একটু শরীক করে বসে, যেটাই আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে অসংখ্যবার আমাদের নিষেধ করেছেন। ফামান কানা ইয়ারজু লিকা রাব্বি, আল্লাহ বলছেন যেই ব্যক্তি আল্লাহর সাথে সাক্ষাৎ করতে চায়। আমরা প্রত্যেকে আল্লাহর সাথে সাক্ষাৎ করতে চাই, তাই না? আমরা সবাই আখিরাতে বিশ্বাসী, আমরা জানি আমরা সবাই মারা যাব, মারা যাওয়ার পরে একদিন আমাদেরকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। সেই দিন আল্লাহর সাথে সাক্ষাৎ পাওয়াটা এটা একটা ইমানদারের সবচেয়ে বড় স্বপ্ন। আমরা সবাই আল্লাহর সাথে সাক্ষাৎ করতে চাই, কিন্তু আল্লাহ বলছেন এই জন্য দুইটা শর্ত। এক নম্বর হচ্ছে ফালিয়ামাল আমালান সালিহা, সে যেন সৎ আমল করে। দুই নম্বর হচ্ছে ওয়ালা ইউশরিক বিইবাদাতি রব্বি আহাদা, সে যেন আল্লাহর সাথে অন্য কাউকে শরীক না করে। এটা আল্লাহ রাব্বুল আলামিন বারবার স্মরণ করে দিয়েছেন। অন্যান্য যত আয়াত আপনি পাবেন, অধিকাংশ আয়াতে সর্বশেষে আল্লাহ একটা জিনিস জুড়ে দিচ্ছেন, তোমরা যেন কারোর সাথে আমাকে শরীক করো না। তোমরা ইবাদত করছো, তোমরা ভালো কাজ করছো, তোমরা মানুষের প্রতি ইনসাফ করছো, সমাজ সেবা করছো, যত ভালো কাজ করছো করো, কিন্তু আমার সাথে তোমরা কাউকে আমার শরীক করে বসো না। এই জায়গাটা আল্লাহ রাব্বুল আলামিন বারবার আমাদের সতর্ক করেছেন, কারণ বান্দা আল্লাহকে মানবে, আল্লাহ দাসত্ব করবে, সেই সাথে আল্লাহর সাথে শিরকও করবে, এটা আমরা জানি। এই জন্য আল্লাহ বলে দিচ্ছেন ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা হুম মুশরিকুন, যারা ঈমান এনেছে তাদের অধিকাংশই ঈমান আনার পরেও মুশরিক, ঈমান এনেছে তারপরেও মুশরিক। কিভাবে মুশরিক হয়? যেই ব্যক্তি আপনাদের এই চিটাগাংয়ের বহু মানুষ আপনার মাজার পূজার সাথে জড়িত, তাই না? সেই মানুষগুলো কিন্তু মসজিদে এসে আল্লাহর কাছে চিন্তা করে, মসজিদে এসে আল্লাহর কাছে চায়, তারপরে যখন বিপদগ্রস্ত হচ্ছে চলে যাচ্ছে মাজারে, যে ভাবছে ওই মানুষটার মধ্যে বিশেষ একটা ক্ষমতা আছে, যেই ক্ষমতার মাধ্যম দিয়ে সে আমাকে বিশেষ কোনো উপকার করবে। এই যে আপনি বিশেষ চিন্তাটা করলেন তার জন্য, এই চিন্তাটাই হচ্ছে শিরক।
আপনি যখন আল্লাহর সাথে দাসত্ব করছেন, একই সাথে আপনার আল্লাহরও দাসত্ব করছেন, আবার সেখানে যে আপনার দাসত্বের একটা অংশ দিয়ে আসছেন, এটার নাম হচ্ছে শিরক। আপনি একই সাথে আল্লাহর বিধানও মানেন, আল্লাহ রাব্বুল আলামিন যে যে বিধানগুলো তার রাসূলের মাধ্যম দিয়ে পাঠিয়েছেন সব বিধান মানেন, মানার সাথে সাথে আপনি যখন রাজনীতি করেন, অর্থনীতি করেন, সে সময়ও আরও কারোর বিধান আপনি মেনে চলেন, মেনে চলার চেষ্টা করেন, সেটা কি কল্যাণকর মনে করেন, উত্তম মনে করেন, ওইটার নাম হচ্ছে শিরক। আর এই কারণে আজকে যখন আমরা প্রচলিত রাজনীতির বিরুদ্ধে কথা বলি, আমরা যখন প্রচলিত অর্থনীতির বিরুদ্ধে কথা বলি, তখন আমাদের ভাইয়েরা অনেক সময় বিরক্ত হয়ে যান। ইসলাম তো মসজিদের ধর্ম, ধর্ম মানে শুধু মসজিদে হবে, ধর্ম মানে শুধু নিজে নিজে প্র্যাকটিস করার জায়গা, এখানে অর্থনীতি রাজনীতি কোথা থেকে আসবে? অথচ আল্লাহ বলছেন কি, আল্লাহ রাব্বুল বলছেন ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলের মাধ্যম দিয়ে যেই দিন পাঠিয়েছেন, সেই দিনের মাধ্যম দিয়ে অন্য সমস্ত দিন, অন্য সমস্ত মতবাদ, অন্য সমস্ত আদর্শের উপর যেন ইসলাম বিজয়ী হয়, সেটার জন্য এই দিন পাঠিয়েছেন। এই দিনের অর্থ এই না যে আপনি মসজিদের মধ্যে শুধু সালাত আদায় করবেন, অথবা ব্যক্তিগত কিছু ইবাদত করবেন, কিছু রিচুয়াল ফলো করবেন, কিছু রেওয়াজ ফলো করবেন, এটা না। জীবনের প্রতিটা ক্ষেত্রে আল্লাহর বিধানকে মেনে চলা, আল্লাহর বিধানকে অগ্রাধিকার দেওয়া, আল্লাহর বিধানকে সামনে রাখা, সব জায়গাতে আল্লাহর দাসত্ব করা। আল্লাহ রাব্বুল আলামিন এটাই চান। আপনি কিছু দাসত্ব এখানে করবেন আল্লাহর, কিছু দাসত্ব আরেকজনের করবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই নীতি, এই বিধান আমাদেরকে দেননি। এই জন্য বারবার আমাদের সতর্ক করে দিয়েছে, তোমরা শিরক করো না, শরীক করো না। সম্মানিত উপস্থিতি, আমরা তাও আমরা যারা আহলুল হাদিস, তারা তাওহীদকে সবচেয়ে বেশি মূল্যায়ন করি, আল্লাহ রাব্বুল আলামিনের একত্বকে সবচেয়ে বেশি মূল্যায়ন করি। আমরা মনে করি এই বিধান মানার মধ্য দিয়ে, আল্লাহর দাসত্বের মধ্যে আমাদের প্রকৃত স্বাধীনতা। অন্যরা আল্লাহর সাথে আল্লাহর দাসত্ব করেন, আবার অন্যের দাসত্ব করেন, ফলে তারা কখনো প্রকৃত স্বাধীন না। তারা অবশ্যই অবশ্যই তারা গোলাম। কোনো একজন মানুষের তারা গোলামি করছেন, কোনো একটা জড়বস্তুর তারা গোলামি করছেন, কিন্তু একজন আহলুল হাদিস, একজন সালাফি শুধুমাত্র আল্লাহ ছাড়া অন্য কারো কাছে মাথা নত করে না, আল্লাহ ছাড়া অন্য কোনো বিধানের কাছেও মাথা নত করে না। এই জন্য আমরা নিরঙ্কুশ তাওহীদপন্থী, নির্ভেজাল তাওহীদপন্থী, নির্ভেজাল তাওহীদের ঝান্ডা ভেঙে দেশে এক এক যুব সংগঠন আমরা বলি। সমাজ উপস্থিতি, তাহলে আমাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসটার নাম কি? তাওহীদ। তাওহীদকে সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে করার অর্থ কি? আল্লাহর সাথে কাউকে শরীক না করা। শুধু আল্লাহকে এক বলে জানার নাম তাওহীদ না, সেই সাথে আপনাকে আল্লাহর দাসত্ব এককভাবে করতে হবে। অন্য কারোর দাসত্ব যখন এখানে চলে আসবে, অন্য কোনো মানুষের দাসত্ব চলে আসবে, অন্য কোনো মতবাদের দাসত্ব চলে আসবে, সঙ্গে সঙ্গে জেনে নেবেন আপনার তাওহীদের মধ্যে ভেজাল ঢুকে যাচ্ছে, আপনার তাওহীদের মধ্যে শিরক ঢুকে যাচ্ছে। সেই তাওহীদ দিয়ে আল্লাহর কাছে মুক্তি পাওয়া যাবে না।
ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, নিশ্চয়ই যদি কোনো ব্যক্তি আল্লাহর সাথে শরীক করে বসে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতকে হারাম করে দিয়েছেন। কারণ আপনি জানেন যে একের পরে কতগুলো, যদি একশোটা জিরো দেন আপনি, তখন আপনার ওই শূন্যগুলোর মূল্যায়ন আছে, তাই না? কিন্তু সামনে থেকে যদি একটা উঠায় নেন, পিছনের শূন্যগুলোর আর কোনো মূল্য আছে? একটা উঠায় নিলে পরের শূন্যগুলো শূন্যই থেকে যায়। কিন্তু যখন একটা আপনি যুক্ত করেন, তখন আপনার এই জিরোগুলো ভ্যালুড হয়ে যায়, ওগুলো একটা ভ্যালু তৈরি হয়। তো ইসলামের ভ্যালুটা ক্রিয়েট হবে কখন? যখন আপনার তাওহীদ ঠিক থাকবে। এই একটা যখন আপনি ঠিক রাখলেন, আপনার বাকিগুলো তখন ভ্যালু তৈরি করবে। আর যখন আপনার একটা উঠিয়ে নিয়েছেন, অর্থাৎ তাওহীদকে উঠিয়ে নিয়েছেন, ওখানে যখন শিরক ঢুকে গেছে, পিছনে যত জিরো যোগ করেন না কেন, যত আমল যোগ করেন না কেন, যত ভালো কাজ যোগ করেন, ওগুলো কোনো ভ্যালু ক্রিয়েট করবে না। এই জন্য তাওহীদটাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে, এটাই আমাদের প্রথম দাবি। দুই নম্বর হচ্ছে আমরা সুন্নাতকে, অর্থাৎ আল্লাহ রসুলের আদর্শ সবসময় সবার সামনে রাখি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সামনে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এসেছেন একজন মডেল হিসেবে, তিনি একজন আইকন আমাদের সামনে, তাই না? আমরা সব কিছুর ক্ষেত্রে তাকে আমরা আইকন মানি, তাকে আমরা মডেল মানি। তিনি যেভাবে যা করেছেন সেটাকে আমরা ফলো করি, এমনকি তিনি যেভাবে ঘুমাতে গেছেন সেটাকেও ফলো করি, যেভাবে ঘুম থেকে উঠেছেন সেটাকে আমরা ফলো করি, যেভাবে বাথরুমে গেছেন, যেভাবে ওয়াশরুম সেরেছেন, যেভাবে বাথরুম থেকে এসেছেন, সব কিছুকে আমরা ফলো করি। একজন রাসূলকে ফলো করার অর্থ হচ্ছে এই, তাকে শতভাগ, যেভাবে আল্লাহকে আমরা শতভাগ এক বলে বিশ্বাস করি, এক বলে দাসত্ব করি, ঠিক তেমনভাবে আল্লাহকে, আল্লাহ রসুলকেও একদম একক মডেল হিসাবে, একক আদর্শ হিসাবে আমাদের গ্রহণ করতে হবে। এই জায়গায় এসে আমরা হেরে গেছি। আল্লাহ বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, হে মানুষ, তোমরা যদি আল্লাহকে ভালোবাসো, তোমরা যদি আল্লাহকে এক বলে জেনে থাকো, এক বলে মেনে থাকো, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি, তাহলে আমার অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ভালোবাসবেন। অর্থাৎ আল্লাহ রসুলের অনুসরণটা আবশ্যক যদি আমরা আল্লাহকে ভালোবেসে থাকি, যদি আমরা আল্লাহকে এক বলে জেনে থাকি। আল্লাহ রসুলকে আদর্শ হিসাবে গ্রহণ করাটা আমাদের সবচেয়ে বড় কর্তব্য। দুর্ভাগ্যের বিষয়, আজকে মুসলিম উম্মাহ এই জায়গাতে এসে চরমভাবে ভিন্ন পন্থা গ্রহণ করে ফেলছে। আমরা আল্লাহ রসুলকে অন্তর থেকে ভালোবাসি, তাই না? অন্তর থেকে মহাব্বত করি, আমরা তাকে ভিন্ন কোনো কথা চিন্তাই করতে পারি না। আপনাদের এই চিটাগাংয়ের মানুষরা আশেকে রসুল, তাই না? আল্লাহ রসুলকে আশেক মনে করে, আল্লাহ রসুল আশেক, তাকে আমরা মানে প্রেমের জায়গায় নিয়ে চলে গেছি, এতটাই ভালোবাসি তাকে। কিন্তু এই ভালোবাসাটা ভালোবাসার মধ্যেই সীমাবদ্ধ, শুধুমাত্র অনুসরণের মধ্যে নেই। আর এই অনুসরণের মধ্যে নেই বলেই যখন বলা হয় যে রফল ইয়াদাইন করা, আমিন বলা, এটা তো আল্লাহ রসুলের সুন্নাত, সেই সময় তারা একেবারে তেলে বেগুনে জ্বলে উঠবে। আল্লাহ রসুলের সুন্নাত হাদিসে আছে, তাই কি হয়েছে? আমাদের বাপদাদা চোদ্দ পুরুষ ওনারা কি কম জানতেন? ওনারা তাহলে কেন করলো? এই চিন্তা করে আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতকে ছেড়ে দিতে একটু দ্বিধা করছি না। তখন আল্লাহ রসুলের প্রতি ভালোবাসাটা অন্যদিকে চলে যাচ্ছে।
এখানেই বুঝে নিতে হবে যে আমরা আদর্শ হিসেবে তাকে আসলে গ্রহণ করছি কিনা। যদি আদর্শ হিসেবে গ্রহণ করতাম তাহলে আমরা কখনোই এই কথা বলতাম না যে বাপদাদা চোদ্দ পুরুষ বা আমার পীর সাহেব, আমার অমুক তমুক, এগুলোকে আমরা সামনে নিয়ে আসতাম না। আমরা যখনই জানতাম আল্লাহ রসুল করেছেন, সুবহানাল্লাহ, আল্লাহ রসুল যখন করেছেন, ওনারা যদি ভুল করে থাকে সেই ভুলটা আমরা অনুসরণ করবো না, আমি আল্লাহ রসুলকে অনুসরণ করব। তখন বোঝা যেত যে আপনি আসলে আশেকে রাসূল, আপনি আসলে আল্লাহ রসুলকে ভালোবাসেন। কখন বোঝা যাবে? যখন আল্লাহ রসুলের কথা যখন আপনার সামনে এসেছে, আদর্শ আপনার সামনে এসেছে, আপনি সব সব তখনই বলে ফেললেন সামিনা ওয়া আতানা, শুনলাম মেনে নিলাম। তখন আপনি প্রকৃত অর্থে আশেক হতে পারতেন। আপনি আসলে আশেক নন। আপনার এই ভালোবাসাটা মুখে মুখে, আপনার বাবা মা তাদেরকে আপনি বলছেন যে আপনাকে আমরা প্রচণ্ড রকম ভালোবাসি, তাকে এক কোটি টাকা দিলেন, কিন্তু বাবা মাকে আপনি বাবা মার কোনো কথা শোনেন না, বাবা মা আপনার কোনো কথা বললো আপনি শুনলেন না, তাকে আপনার আশেপাশেও রাখেন না, টাকা পয়সা দিচ্ছেন অবশ্য প্রতি বছর, ওই বাবা মা আপনাকে কখন ভালোবাসবে? টাকা পয়সা ঠিকই দিচ্ছেন আপনি, তাকে অন্যান্য আদর যত্ন সবই করছেন, কিন্তু তাকে মানেন না, তার কথা অনুসরণ করেন না, ওই বাবা মা জীবনও আপনি ভালোবাসবেন। আল্লাহ রসুলের প্রতি আশেক হওয়ার অর্থ এটা না আপনি বললেন যে আমার সালামটা তুমি পৌঁছে দিয়ে যদি মদিনায় যাও, হ্যাঁ মদিনা নিয়ে কত আবেগ মানুষের, সুবহানাল্লাহ। এই আবেগ দিয়ে কালকে আমাদের ময়দান মুক্তি পাওয়া যাবে না। আপনার আবেগটা যখন অনুসরণে পরিণত হবে, আল্লাহ রসুলের আদর্শকে যখন আপনি ফলো করবেন, তখনই প্রকৃত অর্থে আপনি আশেক হতে পারবেন, আল্লাহ রসুল অনুসরণকারী হতে পারবেন। তাহলে আল্লাহ রসুলের আদর্শকে সবার উপরে রাখতে হবে। আল্লাহ রসুলের আদর্শ যখন জানেন আপনি, যখন জানেন এটা আল্লাহ রসুলের সুন্নাত, এটা আল্লাহ রসুল কখনো করেন নাই, আল্লাহ রসুল যা করেছেন তা করব, যা করেননি তা ছেড়ে দেব, যখন আপনি এই অবস্থানে আসতে পারবেন তখনই আপনি আল্লাহ রসুলের প্রকৃত অনুসারী। আমরা এইভাবে আল্লাহ রসুলের সুন্নাতকে সবচেয়ে বেশি মূল্যায়ন করতে চাই। তাহলে তাওহীদ একটা জিনিস, সুন্নাত একটা জিনিস, এই দুটো জিনিসকে আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দেই বলেই আমরা নিজেদেরকে বলি আহলুল হাদিস। আমরা হাদিসের অনুসরণ করি, কোনো মানুষের মত, মানুষের কথাকে অনুসরণ করি না। আমরা সালাফি কেন? আমরা সালাফি সালেহিনকে অনুসরণ করি, কারণ সাহাবায়ে কেরাম যেভাবে কোরআন এবং হাদিসকে ফলো করেছিলেন, তারা শুধুমাত্র আল্লাহকে এক বলে জেনেছিলেন, তারা আল্লাহরই শুধুমাত্র দাসত্ব করতেন, তারা শুধুমাত্র আল্লাহ রসুলের আদর্শকে ফলো করতেন। এই জন্য আমরা সাহাবায়ে কেরামের যে নীতি, সেই নীতিকে অনুসরণ করি। এই জন্য আমাদেরকে বলা হয় সালাফি বা সালাফি সালেহিনের অনুসারী। এই পরিচয় নিয়ে আমাদের লজ্জা পাওয়ার কোনো কারণ আছে? আমরা অনেকে মনে করি যে আহলে হাদিস বললে মানুষ আবার কি বলবে, আহলে হাদিস বললে কি মনে করবে, আমরা কোরআন এবং সহিহ হাদিসের অনুসারী, এটা বলার মধ্যে লজ্জার কি আছে? আমরা সাহাবীদের অনুসারী, এটা বলার মধ্যে লজ্জার কি আছে? আমরা শিরক করি না, আমরা বেদাত করি না, আমরা কোনো পীর সাহেবকে একেবারে অ্যাবসোলিউট একটা পাওয়ার দিয়ে বসি না, এটা বলার মধ্যে লজ্জার কি আছে? আমরা আহলুল হাদিস সালাফি, এটা আমরা গর্বের সাথে বলবো, কারণ এটা আমাদের আত্মপরিচয়, আমাদের আইডেন্টিটি। এই আইডেন্টিটি নিয়ে আমরা আছি সমাজে, এই আইডেন্টিটি সমাজে আমরা প্রচার করতে চাই, এদেশের মানুষকে আমরা শিরক মুক্ত করতে চাই, এদেশের মানুষকে আমরা বেদাত মুক্ত করতে চাই, তাদের মধ্যে তাওহীদ এবং সুন্নাতের আলো দেখতে চাই। এটা কি আমাদের কোনো অপরাধ?
বরং মানুষ যখন অন্ধকারাচ্ছন্ন রয়েছে, এখানে আলো জ্বালানোটা এটা আমাদের কর্তব্য। আজকে যে মার্কাজ মসজিদ এখানে আলহামদুলিল্লাহ নির্মাণ করা হয়েছে, এই মসজিদ তাওহীদ এবং সুন্নাতের আলো জ্বালানোর মার্কাজ। আমরা অত্যন্ত আনন্দিত যে এই মার্কাজের শেষ পর্যন্ত উদ্বোধন করা সম্ভব হয়েছে। আমরা আশা করি এর মাধ্যম দিয়ে আস্তে আস্তে আমাদের এই প্রজন্ম, তার প্রজন্ম, আরো দুই প্রজন্মের পরে হয়তোবা দেখা যেতে পারে এই এলাকার সমস্ত মানুষ তাওহীদপন্থী হয়ে গেছে, এই এলাকার সমস্ত মানুষ সুন্নাতপন্থী হয়ে গেছে। এজন্য আমাদের ধৈর্য ধরে মানুষের কাছে দাওয়াতটা পৌঁছে দিতে হবে, যেন তারা বিষয়টা বুঝতে পারেন। আল্লাহ রসুল যেমন সময় নিয়ে মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে তাদেরকে হক বোঝানোর চেষ্টা করেছেন, আমাদেরকেও সেই কাজটা করতে হবে। মেরে ধরে গালিগালাজ করে সমাজে হক প্রতিষ্ঠা করা যায় না। আপনারা মহব্বতের সাথে, ধৈর্যের সাথে মানুষের কাছে এই দাওয়াতটা ইনশাআল্লাহ আস্তে আস্তে পৌঁছে দেওয়ার চেষ্টা করেন। আপনার পরিবার, আপনার সমাজকে আলোকিত করার দায়িত্ব আপনার, কারণ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নিয়ামত দান করেছেন। এই নিয়ামত অন্যদেরকে দেন নাই, আমাদেরকে দিয়েছেন। আমার দায়িত্ব তখন আরো বেড়ে গেছে। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার কাছে যদি আল্লাহ রাব্বুল আলামিন একটা আয়াত দেন, সেটা মানুষের কাছে পৌঁছে দিতে হবে, তাই না? আমরা যখন আহলুল হাদিস হতে পেরেছি, কোরআন এবং সুন্নাহ অনুসারী হতে পেরেছি, এই দায়িত্বটা আমরা সবাই ইনশাআল্লাহ পালন করার চেষ্টা করব। এটুকু আমাদের দায়িত্ব। এই দায়িত্বের কথাটা স্মরণ করে দেওয়ার জন্য আমরা এখানে এসেছি। আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি মসজিদের যিনি প্রতিষ্ঠাতা মুতাওয়াল্লি, তার প্রতি, যে তিনি এত সাহস করে এই ধরনের একটি মসজিদ করেছেন। এটা আমরা মনে করি আজকের যুগে একটা জিহাদের মতো, বিরাট একটা জিহাদ এটা। এই জিহাদ করার সাহস সবার নাই, টাকা পয়সা অনেকেরই আছে, কিন্তু এই জিহাদের সাহস সবার নাই। সমাজের স্রোতের বিপরীতে যাওয়া এটা এত সহজ কাজ না। এই কাজটাকে তিনি করতে পেরেছেন, এই জন্য আমরা অন্তর অন্তঃস্থল থেকে তার জন্য দোয়া করছি আল্লাহ রাব্বুল আলামিন তার এই কাজটাকে যেন তার জন্য কিয়ামত পর্যন্ত সাদাকায়ে জারিয়া হিসেবে গ্রহণ করেন। আমরা যারা এখানে উপস্থিত হতে পেরেছি, আমরা যারা কোরআন এবং সুন্নাহকে যারা বুঝতে পেরেছি, আমরা যেন এই আলোটা আমাদের মৃত্যু পর্যন্ত যেন ধরে রাখতে পারি এবং আমাদের প্রজন্মের মধ্যে, আমাদের সন্তানদের মধ্যে, পরিবারের মধ্যে, আমাদের সমাজের মধ্যে এই আলোটা যেন ছড়িয়ে দেওয়ার সাধ্যমতো চেষ্টা করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক যেন আমাদেরকে দান করে। আমরা আজ থেকে হয়তো পাঁচ বছর পরে এই দৃশ্যটা আরো আরো মনোমুগ্ধকর দেখতে পাবো ইনশাআল্লাহ। এটা আমরা আশাবাদী ইনশাআল্লাহ। কারণ যখন হক চলে আসে, বাতিল সেখানে টিকে না। আলো যখন চলে আসে, অন্ধকার থাকে না। ইনশাআল্লাহ সেই পরিবেশ একদিন আসবে। আপনারা মোটেও হতাশ হবেন না। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আপনারা কখনো হীনবল হবেন না, আপনারা কখনো নিজেদেরকে ছোট ভাববেন না। আপনারাই সবচেয়ে বড় আল্লাহর কাছে, মর্যাদাবান আল্লাহর কাছে, যদি আপনারা প্রকৃত ইমানদার হন। সেই ইমানের উপর আমরা যেন টিকে থাকতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক যেন আমাদেরকে দান করেন। আল্লাহুম্মা। আচ্ছা, আমাদের সফর সঙ্গে এসেছেন ঢাকা থেকে আহ ভাই মশিউর রহমান। উনি একজন রিয়েল এস্টেট ব্যবসায়ী। উনিও একটা সময় ছিলেন, মানে কি আহলে হাদিস, যদিও একটা মাঝখানের সময় একটা গ্যাপ গেছে ওনার। আলহামদুলিল্লাহ এখন তিনি পরিপূর্ণভাবে দিনের মধ্যে চলে এসেছেন এবং সাধ্যমতো আমাদের সাথে সহযোগিতা করছেন। আহলে হাদিস পেশাজীবী ফোরামের কেন্দ্রীয় উপদেষ্টা, উনি তো কেন্দ্রীয় সভাপতি, উনি কেন্দ্রীয় উপদেষ্টা।
আরেকজন এসেছেন আমাদের মেহমান জনাব তাসলিম সরকার, উনি একটু সালাম দেবেন নাকি একটু দাঁড়িয়ে? আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ ঢাকা জেলার সাবেক সাধারণ সম্পাদক, উনি আমাদের সাথে এসেছেন সফরকারী হিসাবে। আরেকজন ভাই অলি হাসান, ওনাকে চেনেন কিনা আপনারা? অনেকে নিশ্চয়ই মিডিয়ায় দেখেছেন, মিডিয়া ব্যক্তিত্ব, আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ ঢাকা জেলার শিক্ষা এবং সংস্কৃতি বিষয়ক সম্পাদক ভাই অলি হাসান, উনিও আজকে আমাদের সামনে এসেছেন। আমরা মোট চারজনই আসলাম, চিটাগাং যাবো আমরা একটু পরেই। তো আজকে আপনাদের সাথে সাক্ষাৎ হয়ে খুবই ভালো লাগলো। তাদের সবার প্রতি আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ জানাচ্ছি। এবং সেই সাথে আহলে হাদিস আন্দোলন বাংলাদেশের যে কেন্দ্রীয় তাবলীগ ইজতেমা হয়, এবছর হবে একটু পরে, এপ্রিল মাসের দুই এবং তিন তারিখে। তো সেই ইজতেমাতে আপনাদের সবাইকে আমরা দাওয়াত দিচ্ছি, যদি সুযোগ পান অবশ্যই যাবেন ইনশাআল্লাহ। বাংলাদেশে আহলে হাদিসদের সবচেয়ে বড় ওটা জমায়েত, যেখানে গেলে আপনার অন্তরটা প্রশান্ত হয়ে যাবে যে বাংলাদেশে আলহামদুলিল্লাহ এত আহলে হাদিস আছে। এখানে হয়তো খুব কম কম মানুষ দেখে নিজেদের মধ্যে মনে হয় যে আমরা বোধহয় অনেক সংখ্যালঘু টাইপের, তো ওখানে গেলে আলহামদুলিল্লাহ সেই ফিলিংসটা দূর হয়ে যাবে, মনে হবে যেন আলহামদুলিল্লাহ বাংলাদেশে দাওয়াতের কাজে চলছে। এটা আপনারা ইনশাআল্লাহ অনুধাবন করবেন সেখানে গেলে। আর আলহামদুলিল্লাহ কি বলবো, গত দশ বছরের তুলনায় অনেক অগ্রগতি দাওয়াতের ক্ষেত্রে, অনেক অনেক, চিন্তা করা যায় না। দশ বছর আগে আমরা ঢুকতেই পারতাম না, চিটাগাং মানে মনে করতাম ওই পতেঙ্গা আমাদের ছোট্ট যে মার্কাজটা আছে ওই একটাই বোধ হয়। কিন্তু আলহামদুলিল্লাহ এখন এই জোরারগঞ্জে ঢুকলাম, তারপরে বারুইরহাট, তারপরে সীতাকুণ্ড, মিরেশ্বরে, আরও যে পরপর স্টেশনগুলো একদম কক্সবাজার পর্যন্ত সবগুলো জায়গায় আমাদের একটা স্টেশন তৈরি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই স্টেশন আরও বাড়বে, আরও বাড়ুক, এটাই আমাদের প্রত্যাশা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সেজন্য কবুল করে নেন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।